আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে কথা বলবে কথা বলবো যে হজম প্রবলেম হলে আপনার ভবিষ্যতে কি কি প্রবলেম হতে পারে বা কোন কোন রোগে আপনি আক্রান্ত হতে পারেন এবং কোন কোন সিমটমগুলো আপনার শরীরে তৈরি হতে পারে, এই বিষয়গুলো আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। যদি আপনি এগুলো বুঝেন তাহলে আপনার ভবিষ্যৎ কতটা জটিল হতে পারে আপনি বুঝতে পারবেন। যেমন প্রথমত আপনার হজম যদি প্রবলেম শুরু হয় তাহলে আপনার ক্ষুধামন্দা বা বমি বমি ভাব কিন্তু অনেকে দেখা যেতে পারে। দুই নম্বর হচ্ছে যৌন ক্ষমতা আপনার কমে যেতে পারে। তিন নম্বর হচ্ছে আপনার ওজন কমে যাবে এবং চার নম্বর হচ্ছে পুষ্টির ঘাটতি আপনার দেখা যাবে এবং পাঁচ নম্বর হচ্ছে আইবিএস আপনার হতে পারে। ছয় নম্বর হচ্ছে আপনার আইবিডি আলসার ক্যান্সারও কিন্তু হতে পারে। সাত নম্বর হচ্ছে মেজাজ অল টাইম খিটমিটে থাকতে পারে। আট নম্বর হচ্ছে সর্বদা অস্থিরতা রাখতে পারে। এরপর হচ্ছে আপনার আট নম্বর নয় নম্বর হচ্ছে বাইরের খাবারের যে আপনার প্রবণতা অর্থাৎ বাইরের খাবারের যে প্রতি আগ্রহ বা খেতে পারার যে আগ্রহ, এটা কিন্তু আপনি খেতে পারবেন না। দশ নম্বর হচ্ছে আপনার দুধ, শাকসবজি এগুলো খেতে পারবেন না। হ্যাঁ, এগারো নম্বর হচ্ছে আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম কিন্তু আপনার হবে এবং আপনি বিভিন্নভাবে কিন্তু হজম প্রবলেম তৈরি হবে। কখনো কোষ্ঠকাঠিন্য হবে, কখনো আপনার বদ হজম হবে, কখনো আপনার দেখা গেলো যে আপনার পাতলা নরম হবে, কখনো আমাশা যাবে। এই ধরনের প্রবলেমগুলো আপনার কিন্তু তৈরি হতে পারে। এ কারণে হজম সমস্যা যদি হয়ে থাকে বা এই সিমটমগুলো আপনার যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি দ্রুত আপনার পার্শ্ববর্তী যে ডক্টর রয়েছে তার কাছে পরামর্শ করে আপনি হজম সমস্যা কীভাবে সমাধান করবেন, অথবা আমাদের পেজে এবং আমাদের ইউটিউবে প্রায় তিনশো দশের উপরে প্রায় ভিডিও দেওয়া আছে, আপনি হজম শক্তি কীভাবে বাড়াবেন, আপনি কীভাবে আপনার ন্যাচারাল পদ্ধতি অবলম্বন করবেন, এই বিষয়গুলো আমরা আলোচনা করেছি। আপনি এগুলো ভালোভাবে দেখুন এবং এগুলো মেনটেন করুন। আশা করছি আপনার এই সমস্যাগুলো ধীরে ধীরে চলে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।